বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকদের জন্য বিশেষ সুবিধার ভাতার বৃদ্ধি করা হচ্ছে। তবে শিক্ষকদের জন্য থাকছে বিশেষ সুবিধা। আর এই এমপিভুক্ত প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী বিশেষ সুবিধা টাকা পাচ্ছেন। প্রণোদনার হার বাড়িয়ে আদেশ জারি করেছে সরকার। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। তো কি বলা হচ্ছে মূলত এই আদেশে এবং কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে মূলত এই এমপিভুক্ত শিক্ষকদের জন্য, তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। এক জুলাই থেকে এই আদেশ কার্যকর হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় এই আদেশ পাঠানো হয়েছে। যে সোমবার অর্থ মন্ত্রণালয় এই সংক্রান্ত চিঠি প্রকাশ করেছে। আপনারা স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন, চিঠিতে বলা হয়েছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা এবং বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেল এর তুলনীয় গ্রেড নয় হতে তদূর্ধ্ব গ্রেডভুক্ত শিক্ষক কর্মচারীরা আগামী এক জুলাই থেকে প্রতি বছর এক জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের দশ শতাংশ এবং গ্রেড দশ থেকে তার থেকে বেশি গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে পনেরো পার্সেন্ট হারে এই বিশেষ সুবিধা পাবেন। তবে এক হাজার পাঁচশো টাকার নিচে কেউ পাবেন না। এর আগে সরকারি কর্মচারীদের প্রণোদনা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। তবে সেই সময় এমপিভুক্ত শিক্ষকরা এই সুবিধা পাবেন কিনা তা নিয়ে অস্পষ্টতা তৈরি হয়। বিষয়টি নিয়ে নানা প্রশ্নের পাশাপাশি অসন্তোষও দেখা দেয় শিক্ষক কর্মচারীদের মধ্যে। তাদের ভরসা স্থল দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তায় টেলিফোন করে জানতে যাচ্ছেন তারা। সরকারের উপর মহলে যোগাযোগ করে অগ্রগতি জানার অনুরোধ জানাচ্ছেন। জানা গেছে, দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের প্রণোদনা দেওয়ার ঘোষণার পর থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা এই সুবিধা পাবেন কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। পরে সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের পাশাপাশি বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শিক্ষক কর্মচারীরাও দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের তারিখ থেকে মূল বেতনে পাঁচ শতাংশ প্রণোদনা পেয়ে আসছেন। ওই বছর অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ থেকে এই সংক্রান্ত আলাদা চিঠিও জারি করা হয়েছিল। চিঠিতে বলা হয়েছিল, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা এক জুলাই দুই হাজার তেইশ সাল থেকে প্রতি বছর এক জুলাইয়ের প্রাপ্য বেতনের পাঁচ শতাংশ হারে, তবে এক হাজার টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অর্থ মন্ত্রণালয় ওই চিঠিতে তখন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়েছিল। বেসরকারি হলেও এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা সরকার থেকে মাসে মূল বেতন এবং কিছু ভাতা পান। সরকার ঘোষিত বৈশাখী ভাতা এবং বার্ষিক যে ইনক্রিমেন্ট সেটাও তারা পেয়ে থাকেন। এর সঙ্গে এবছর ঈদুল আজহা উপলক্ষে পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতা পাচ্ছেন তারা। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও পাচ্ছেন এই বিশেষ ভাতা এবং যারা এক থেকে নবম গ্রেডের অন্তর্ভুক্ত তারা পাচ্ছেন দশ শতাংশ হারে এবং যারা দশ থেকে বিশতম গ্রেডের অন্তর্ভুক্ত তারা পাচ্ছেন পনেরো শতাংশ হারে এই বিশেষ ভাতা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।